উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
লোকাল ট্রেনে জনসংযোগ রচনা বন্দ্যোপাধ্যায়ের। আজ সকালে ব্যান্ডেল স্টেশন থেকে হাওড়াগামী লোকাল ট্রেনে ওঠেন হুগলির তৃণমূল প্রার্থী। সঙ্গে ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার ও তৃণমূল কর্মীরা। টিকিট কেটে ট্রেনে ওঠেন সকলে। রচনা হাতে টিকিট নিয়ে যেতে বলেন, কতদিন পর ট্রেনে উঠলাম, ট্রেনে চাপতে আমার খুব ভালো লাগে, বিশেষ করে দূরপাল্লার ট্রেনে শুতে ভালো লাগে। ব্যান্ডেল থেকে হুগলি, চুঁচুড়া, চন্দননগর প্রতিটা স্টেশনে নেমে যাত্রীদের সঙ্গে জনসংযোগ করেন তিনি। ভেন্ডার কামরায় সবজি নিয়ে যাওয়া চাষিদের সঙ্গেও কথা বলেন। চন্দননগর স্টেশনে নেমে চা খান। সেখানে চন্দননগর হাসপাতালে এক চিকিৎসক রচনাকে গান শোনান। ব্যান্ডেলের বাসিন্দা কুসুম ঘরামি নামে এক মহিলা দিদি নম্বর ওয়ানের মঞ্চে গিয়েছিলেন। দিদি নম্বর ওয়ান প্রচারে আসছেন শুনে তিনিও চলে আসেন। রচনার সঙ্গে ট্রেনে ঘরেন, নাচ করেন, দেখেন। এর আগেই হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায় লোকাল ট্রেনে জনসংযোগ করেছিলেন। রচনা সে প্রসঙ্গে বলেন, ও ওর মতো করছে, আমি আমার মতো। আমি তো গঙ্গারতি করেছি, লকেট গঙ্গায় নৌকো নিয়ে প্রচার করেছে। ট্রেনের যাত্রীরা কোনো সমস্যার কথা জানান কিনা সে প্রশ্নে রচনা বলেন, এখনও কেউ কিছু জানায়নি, পরে যদি জানায় নিশ্চয়ই শুনব। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর 9224763316।
হুগলি লোকসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জি। আপনারা যারা দীর্ঘদিন টিভির পর্দায় দেখেছেন, দিদিকে আশীর্বাদ করে দিদি আপনাদের সঙ্গে দেখা করতে এসছে। আপনাদের সঙ্গে আপনারা কিভাবে প্রতিদিন নিত্যদিন কিভাবে যাওয়া আসা, দিদি বলেছিলেন, দিদি একবার ইচ্ছা প্রকাশ করেছিলেন আপনাদের সঙ্গে দেখা করবেন বলে। আমাদের চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার মহাশয় দিদিকে নিয়ে এসেছেন রচনা ব্যানার্জি। আপনারা দীর্ঘদিন টিভির পর্দায় দেখেছেন, সেই রচনা ব্যানার্জি আপনাদের এই ভেন্ডারে এসে আপনার সঙ্গে দেখা করতে, আশীর্বাদ করতে। আগামী 20শে মে হুগলি লোকসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জিকে আপনারা ঘাসের ওপর জোড়া ফুল প্রতীক চিহ্নে ভোট দেবেন এবং আশীর্বাদ করুন। আগামী 5 বছর রচনা ব্যানার্জি আপনার এলাকার উন্নয়ন করতে পারে, আপনাদের পাশে থাকতে পারে। কথা জয় বাংলা, জয় বাংলা।
কি মাল নিয়ে যাচ্ছ? কার কাছে কি জিনিস? সবার সঙ্গে দেখা করলাম, সব কম্পার্টমেন্টে যাচ্ছি, সবার সঙ্গে দেখা করতে। সবার আশীর্বাদ চাই, সবাই পাশে থাকবে।
দিদি আসবে, চিন্তা নেই।
তোমরা সবাই ভালো থাকবে, সেই জন্য আমি আছি তোমাদের সকলের পাশে, চিন্তা নেই। সবাইকে
দিদি যা করে গেছে কেউ করেনি অত।
সবাই সবাই পেছনে যেতে পারছি না, যারা আছেন পেছনে সবাইকে আমার প্রণাম,
পেছনে যারা আছেন
সবাইকে প্রণাম জানাচ্ছি।
ম্যাডাম, পেছনে আছি।
সবাই ভালো থাকবেন।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
আজকে প্রায় 40 দিন 45 দিন হয়ে গেল কাজ করছি, এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি, একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি। কারণ দেখো, আমি যখন প্রচারে যাই, যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে, তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না। তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর, তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো, যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি। চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার, এটা আমার ইচ্ছে ছিল, তাই করলাম। সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী, তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা, তাই জন্য তাদের কাছে গিয়ে দেখা করে এলাম।
লকেট চ্যাটার্জিও ট্রেনে প্রচার করেছেন।
করেছে?
হুম।
জানি
তিনি বলছেন যে আমার দেখে এটা করেছে।
কেউ কাউকে দেখে কিছু করে দাদা? কাউ দেখে করার তো কিছু নেই। ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে, তাদের সঙ্গে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি, আমরা রাস্তায় প্রচার করছি, আমরা বাজারে গিয়ে প্রচার করছি, আমরা ট্রেনে উঠেছি, তাতে কি অসুবিধা আছে? সেখানে লকেটও উঠতে পারে, কোনো অসুবিধা নেই। আমি গঙ্গা বক্ষে গঙ্গা আরতি করেছি, বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি, ও বোটে করে প্রচার করেছি জলের ওপরে, আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে। সেরকম যে যেরকম ভাবে পারছে করছে।
ব্যান্ডেল থেকে চুচুড়ো স্টেশন পর্যন্ত ট্রেনে যাননি, কতটা মানে কি কি অনুভব হলো?
অনেক ভালো লাগলো। ভেন্ডার্সরা যেখানে বসেন, যারা হাওড়াতে মাল টাল নিয়ে যান, তাদের সাথেও কথা বললাম। প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান। স্কুল যাত্রীদের সাথে, কলেজ গোয়ার্সদের সাথে কথা বললাম, তারাও মহিলা কম্পার্টমেন্ট আর কি, সেখানেও কথা বললাম, সেখানেও খুব ভালো লাগলো। সকলে যেখানে একসাথে ওঠেন, ছেলে মেয়ে সবাই একসাথে, সেই কম্পার্টমেন্টে উঠলাম, তাদের সাথে কথা বললাম যারা অফিস টফিস যাচ্ছেন, ভালো লাগলো। তারাও খুব খুশি হলেন, কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড শোতে সবসময় থাকতে পারি না, আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা হলো।
এই ভ্যান্ডারটা যে
কত বছর বাদে এই লোকাল ট্রেনে ওঠা হলো?
অনেকদিন পরে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম, বাপরে বাপ, ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম। কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে, আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা, আমার খুব প্রিয় যাত্রা। কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে।
বলছি, ট্রেনে তো যেখানে উঠলেন আপনি, যে ভ্যান্ডার কম্পার্টমেন্ট, সেখানে বেশিরভাগ তো চাষিরা থাকে, তাদের সাথে আপনি কথা বললেন তো?
হ্যাঁ হ্যাঁ, তারা সব আম, কেউ আম নিয়ে যাচ্ছে, কেউ মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে, কেউ বা বড়ি নিয়ে যাচ্ছে, সবার সাথে কথা বললাম, সবাই খুব খুশি হয়েছে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
দিদি, জিতলে পরে কি মানুষের অভাব অভিযোগ শুনতে মাঝে মধ্যে ট্রেনে ওঠা হবে?
নিশ্চয়ই। আপনাদের কি মনে হয় বলুন তো, জিতলে এত কি প্রশ্ন করেন যে জেতার পরে কি করবো, জেতার পরে কি করবো, জেতার পরে অনেক কিছু করবো। আগে এতদিন আসলে কিছু দেখেননি তো কাজকর্ম, ওই জন্য মনে হচ্ছে যে রচনাদি কি করবে, রচনাদি প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন।
কিন্তু রেলের তো অনেক অভাব অভিযোগ আছে।
কেউ কেউ কিছু বললো?
কার?
রেলের অনেক অভাব অভিযোগ রয়েছে।
না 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 না, কেউ কিছু এখন অব্দি কেউ কিছু বলেনি, জানি না, পরে যদি ট্রেন সফর করি তখন নিশ্চয়ই জানার চেষ্টা করবো কারোর কাছে কে কার কিছু অসুবিধা আছে।
আজকে তো মুখ্যমন্ত্রী আসছেন ডানলপে, আর সেই ডানলপ এখন বন্ধ, কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, না দিদি বলবে আজকে, আজকে তো দিদির কথা হবে, আমি কেন বলবো? আমাদের দিদি আছেন মাথার উপরে, নিশ্চয়ই দিদির সাথে আমি আছি এবং দিদি আমাকে আজকে হুগলি প্রার্থী করে পাঠিয়েছেন, তো এই জন্যই যাতে হুগলি জেলার মানুষের পাশে আমি থাকতে পারি এবং দিদি আমার সাথে একসাথে আমরা সবাই মিলে কাজটা করতে পারি।
দিদি যা পরিকল্পনা করবে সেটা কি সফল করবে? এত নেতা মন্ত্রী আসছে, মুখ্যমন্ত্রী আসছেন, অন্য অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন, প্রধানমন্ত্রী আসছেন, মানে এটা কি কি বলবো?
হুগলি জেলা এখন হট সিট, সবাই আসছেন, দেখা যাক কি হওয়া কি করা যায়, কি হয়।
হ্যাঁ হ্যাঁ,
সবাই এখন হুগলি জেলার দিকে তাকিয়ে রয়েছে।
তুমি এই কেন্দ্রটা কি হাই প্রোফাইল হয়ে গেছে?
মনে তো হচ্ছে এখন তাই, কারণ হাই প্রোফাইল হুগলি।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।